হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা আমার টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি কি বানাবো। তো আজকে আমি লেবুর পিনিক বানাবো। লেবুর পিনিক বানানোর জন্য আমি প্রথমে তিনটা লেবু নিয়েছি। তো আমাদের লেবুগুলো অনেক সুন্দর এবং অনেক বড় বড়, একদম কমলার মতো দেখতে, তাই না? তো আজকে আমাদের লেবুর পিনিকও হবে দেখতে একদম কমলার মতো। তো আমি কিভাবে কেটে ডিজাইন করে কমলার শেপে নিয়ে আসি অবশ্যই দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, এই তিনটা লেবুর মধ্যে কোনটা দিয়ে আমি লেবুর পিনিক বানাবো সেটাই ভাবতেছিলাম। তারপরে এই তো আমি হলুদটাই নিলাম, যেটা আর কি বেশি পাকা, তো এটা দিয়ে বানালে হয়তো বেশি মজা হবে, তো সেই জন্য আর কি আমি এটা নিলাম। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমি হাত দিয়ে কেন লেবু ছাল ছাড়াচ্ছি। ওই যে আমি আগেই বলেছি যে আমি লেবুর পিনিক বানাবো একদম কমলার মতো, সেজন্য আর কি আমাকে হাত দিয়ে ছাড়াতে হচ্ছে লেবুর ছাল। তো এই তো আমি আস্তে আস্তে লেবুর ছালগুলো ছাড়াচ্ছি। তো অনেকে আছে লেবুর পিনিক বানানোর জন্য ছুরি দিয়ে কেটে অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করে লেবুর পিনিক বানায়, অনেক চিকন করে অনেক সুন্দর হয়, সেসবও আমি দেখেছি। কিন্তু আজকে আমি বলেছি যেহেতু অন্যরকম করে বানাবো, তো সেই জন্য আর কি আমি অন্যরকম করে বানাচ্ছি। তো যাই হোক, এদিকে আমার লেবুর ছাল ছাড়ানো হয়েছে। এখন আমি লেবুর ভিতরটা কেটে আর কি আপনাদের দেখাচ্ছি। এই তো দেখেন, আমি বলেছিলাম না আমার লেবুর পিনিকগুলো দেখতে একদম কমলার মতো হবে, তো কি লাগছে তো কমলার মতো। তো যাই হোক, আমি আস্তে আস্তে সব লেবুগুলো ছাড়াচ্ছি। তারপরে এই তো আমার লেবুর পিনিক হয়ে গেছে। আমি এখন এখানে লেবুর আর কি চাটনি দেবো। এটা আপনারা ইউটিউব থেকে দেখে নিতে পারেন কিভাবে আর কি বানিয়েছে, অনেক মজা এই চাটনিটা। তো ইউটিউবতে ইউটিউবে সার্চ দিলে আর কি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি একটু একটু করে আস্তে আস্তে এর ওপরে আর কি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার এটা জানি আমার লেবুর পিনিক অনেক মজা হয়েছে। আর আমার লেবুর পিনিক যখনই বানাই আর খাইতে অনেক ইয়াম্মি হয়। তো এটা অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। আর হ্যাঁ, লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন যদি ভালো লাগে।